তো আমি আমি খুশিকে আমাদের রাজ্যে এবং বিশেষ করে শালবনিতে যেটা মেদিনাপুরের মধ্যেই পড়ে যেহেতু আমি মেদিনাপুরেরই ছেলেকে আমাদেরই ডিস্ট্রিক্টে হচ্ছে এত বড় একটা প্রজেক্ট আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে অসংখ্য ধন্যবাদ এবং কোথাও যেন মনে হচ্ছে দিদির স্বপ্ন এগিয়ে বাংলা প্রত্যেক দিন কোথাও যেন রূপান্তর হচ্ছে তার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আজকের দিনটা যারা বলছিল যে বাংলা ইন্ডাস্ট্রি নেই বাংলায় কিছু হচ্ছে না আমার মনে হয় তাদের আজকে দেখা উচিত কে ষোলোশো মেগাওয়াটের এত বড় একটা থার্মাল পাওয়ার প্ল্যান্টটা আজকে উদ্বোধন হচ্ছে এবং এইটার এইটার জন্য যে কত বড় লাভ হতে চলেছে আমাদের রাজ্যে সেটা আমার মনে হয় সবাই দেখা উচিত এবং একটা যে রাজ্যকে নিয়ে এমন কিছু বলা হচ্ছে আমার মনে হয় সবাই এসে দেখে যাক কে আমাদের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী যে বিজনেস এবং চাকরি থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে ভাবছে সেটা আজকে প্রমাণ হয়ে গেল শুধু থার্মাল পাওয়ার প্ল্যান্ট নয় আজকে এখানে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টও হচ্ছে যে এখানে অনেক লোক তারা চাকরি পাবেন অনেক কাজ হবে অনেক ডেভেলপমেন্ট বাড়বে তো আমি আমি খুশি কি আমাদের রাজ্যে এবং বিশেষ করে শালবনিতে যেটা মেদনাপুরের মধ্যেই পড়ে যেহেতু আমি মেদিনাপুরেরই ছেলেকে আমাদেরই ডিস্ট্রিক্টে হচ্ছে এত বড়ো একটা প্রোজেক্ট তার জন্য জিন্দাল সাহেবকে শুভেচ্ছা ওনার পুরো পরিবারকে শুভেচ্ছা এবং আশা করি কে আগামী দিন আমাদের রাজ্যে এর থেকে বড় বড়ো ইন্ডাস্ট্রিজে আসবে কাজ করবেন এবং আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে যত রকম পারবো আমরা সহযোগিতা করব ধন্যবাদ থ্যাংক ইউ